মাত্র দু'দিনের নোটিশে ব্যান্ডেল রেল ইয়ার্ডে থাকা ৪২ বছরের পুরনো বহুমুখী শিক্ষানিকেতন নামক বেসরকারি প্রাথমিক স্কুল বন্ধ করে দিতে হয়েছে। ফলে বিপাকে পড়েছে ছাত্রছাত্রীরা। শিক্ষাবর্ষ চালু হয়ে যাওয়ায় অন্য স্কুলও ভর্তি নিচ্ছে না। এমতাবস্থায় স্কুলটি চালুর দাবিতে ওই স্কুলের পাশে ব্যান্ডেল স্টেশনে ঢোকার মুখের রাস্তা সকাল ৮:৩০ থেকে অবরোধ করলেন শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবকেরা। ক্ষুদে পড়ুয়ারাও রাস্তায় বসে পড়ে। রেলওয়ে নিরাপত্তা বাহিনীরা এলে শুরু হয় বচসা। স্থানীয় সূত্রে খবর, গত ২৫শে ফেব্রুয়ারি রেলের বিজ্ঞপ্তি পড়ে, ২৭শে ফেব্রুয়ারি স্কুল বন্ধ করে দিতে হয়।
সেটা নিয়েই তো আমরা লড়ছি, সেটা নিয়ে আমাদের দুঃখ, মানে আমরা বুকের ভেতর ফেটে যাচ্ছি।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা যাচ্ছি স্কুল আবার খুলুক, আবার আমরা আসি, আমরা পড়াই, হ্যাঁ, আমরা আবার সব কিছুই করি আগের মতন।
কেন বললো যে কেন স্কুল তুলে দিচ্ছে এরা?
সেটা তো আমরা ঠিক বুঝতে পারছি না যে কেন যে আমাদের কি দেখেছে, আমরা তো জানি না কিছু। আমাদের শিবরাত্রির দিন ছুটি ছিল এমনিতেই স্কুল, তারপরেই আমাদের মাস্টাররা ফোন করে বলছেন যে স্কুলে তালা ঝোলানো হয়ে গেছে।
ব্যান্ডেল স্টেশনে উন্নয়ন হবে, উন্নয়ন কি স্কুল বন্ধ করে করা সম্ভব?
না, মোটেই নয়। কেন স্কুল এটা তো অন্য কিছু না, এখানে আমরা শিক্ষাদান করি, বাচ্চা তৈরি করি। এটা তারা আমাদের ভেতর থেকে স্কুল, কোনো কারো অসুবিধাও করছে না, কোনো অসুবিধাই কিছু করছে না। যার জন্য আমাদের একদম ভেতর দিকে, যার জন্য আমাদের মানে খুবই কি বলবো, আমরা চোখের জল রাখতে পারছি না যে।
আমাদের দীর্ঘদিন তো স্কুল চলে আসছে 40 বছর ধরে। এখন প্রথম হট করে স্যার বলছে যে রেল থেকে নোটিশ এসছে, সবাই এক সপ্তাহ ছুটি নাও, তারপরে কী ব্যবস্থা করার করছি। কিন্তু আমরা এক সপ্তাহ পরে এসেছি, আজকে স্কুল খোলার কথা, এসে দেখি তালা মারা। স্যারকে বললাম কী ব্যাপার তালা দেওয়া, আমরা সব বাচ্চা নিয়ে রাস্তা রোডের উপর দাঁড়িয়ে আছি, কিছুতেই তালা খুলছে না। তালা যেন খোলে, স্কুল যেন শুরু হয়, আমরা সেই অবরোধ, সেইভাবে আমরা অবরোধ করতে বসেছি।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।